এটাকে বলা হয় stick insect, কাঠি পোকা, কাঠির মতন হয়।
লম্বা করে নিলাম।
গৌতম গাড়ি বের করছে। এই যে আমাদের মোমো প্যাক হয়ে গেছে। National interpretation centre. এটাকে বলা হয় stick insect, কাঠি পোকা, কাঠির মতন হয়।
লম্বা করে নিলাম।
আমি একটু সাইড দিয়ে দেখাচ্ছি। যখন কাঠির সঙ্গে থাকে একে দেখলে বোঝাও যায় না যে বাস্তবে এটা পোকা না কাঠি। এটা তার সুর। মোমো আনলাম, এবার মোমো খাওয়ার পালা চলবে। গৌতম একটু বেশি ঝাল খায়, তাই গৌতম একটু একটু বেশি ঝাল দিয়েছি, আমি খাই না। আমাদের ভুলু ভাই আছে সঙ্গে। তো এবারে তো তোরা যে যারটা উঠিয়ে নে নাকি?
বুলু ভাই, এটা বুলু ভাইয়ের,
একদম
আমিও তুলে নিচ্ছি।
ঠিক আছে। এই যে গৌতম তুলে নিচ্ছে।
দীপঙ্কর,
আমি আছি
এইবার ধরে নে আমাদের তিনজনই আছি সাথে, হাতে চলে এসছি অলরেডি।
একদম ঠিক আছে। এই যে মোমো,
একদম
ঠিক আছে। এখন আমাদের ফেরার পালা, আমাদের চা চলে এসছে, সুতরাং আমরা চা নিয়ে নিলাম, ঠিক আছে তো?
একদম। আহ, পাম্পু বস্তিতে এই চা আসার পর যদি না খাই তাহলে হয়তো আসাটাই বৃথা হয়ে যায়। যাই হোক, এখন তো আমরা ফিরবো। আজকের দিনটা বেশ ভালোই চলে গেল। আমি আর দীপঙ্কর এখানটায় আসলাম, কিছু তথ্য কালেক্ট হলো যেগুলো আপনারা দেখবেন হয়তো আগে দেখেই ফেলেছেন। এখন আমরা দুজন মিলেই ব্যাক টু প্যাভিলিয়ন।
একদম তাই।
চলুন।
চলুন তাহলে ভিডিওটা দেখুন, কেমন লাগে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট।
একদম যত ছড়াবেন ভিডিওটা তত ছড়াবে। আর এই চা খাওয়াটার বিষয়টা আমার মনে হয় কারোরই অপছন্দ নয়।
একদমই তাই। চা আর মোমো খাওয়ার পর আমাদের ফেরার পালা। এবার আমরা চলেছি জংশনের পথে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।